আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. তৈরি করছি আজকে খুবই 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 মজার চেপা শুটকির আচারের রেসিপি। এটাকে আচার বললেও ভুল হবে, আসলে ভর্তারই একটা ভার্সন, তবে এটা বেশ কিছুদিন সংরক্ষণ করে খাওয়া যায়। একবার বানাবেন, এক মাস ধরে শুটকির স্বাদ নিতে পারবেন, আর যখনই বানাবেন তখনই আমার কথা মনে করবেন, এতটাই মজার এই চেপা শুটকির আচার। বিশেষ করে যারা বাসা থেকে দূরে থাকেন, হোস্টেলে বা নিজেদের থাকার জায়গায় এই আচারটা বানিয়ে নিয়ে গেলে ফ্রিজের বাইরেও মাসখানেক সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। যখনই একটু ডিফারেন্ট টাইপের খাবার খেতে ইচ্ছে করবে, বিশেষ করে শুটকির ভর্তা, তখন আপনারা এই খাবারটা দিয়ে ভাত পেট ভরে খেতে পারবেন। তো চলুন শুরু করি শুটকির আচার তৈরি করতে। এখানে আমি পাঁচটি বাঁশপাতা চেপা শুটকি নিয়েছি। চেপা শুটকি কিন্তু অনেক রকমের হয়, বাঁশপাতা মাছ দিয়েও করা যায়, দেখতে অনেকটা চাপিলা মাছের মতো, আবার পুঁটি মাছ দিয়েও কিন্তু চেপা শুটকি করা যায়। তবে সব চেপা শুটকিরই কিন্তু ঘ্রাণ একই, ঘ্রাণের কিন্তু কোনো পার্থক্য নেই। তো যাই হোক, এখন আমি প্রথমে এই চেপা শুটকিটাকে ধুয়ে নিব। কিভাবে ধুতে হয় সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। একটা পাত্রে পানি নিলাম, এর মধ্যে আমি শুটকিগুলো দিয়ে দিব। পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর এভাবে মাছের যে আঁশগুলো আছে সেগুলো ছাড়িয়ে নিব। খুবই সহজ আঁশগুলি ছাড়িয়ে নেওয়া, জাস্ট নিচ থেকে আঙুল এভাবে উপর দিকে একটু চেপে উঠালেই আঁশগুলো খুলে যায়। পানি দিয়ে ভিজাতে না চাইলে না ভিজিয়েও কিন্তু সাথে সাথেই কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়, অথবা এইভাবে আঙুল দিয়ে জাস্ট এরকম করলেই কিন্তু আঁশগুলি উঠে যায়। এক পাশ পরিষ্কার হয়ে গেল, এখন এই পাশটা আঁশগুলি পরিষ্কার হয়ে গেলে এবার এই যে মাছের এই সাইডের অংশগুলি হাত দিয়েই কেটে ফেলা যায়। আর এইগুলিও টান দিয়ে আমি বের করে নিচ্ছি। আর এই যে মাথাটা, মাথাটা কিন্তু আমি বাদ দিয়ে দিব। মাথাটা বাদ দিয়ে দেওয়াটাই হচ্ছে বেটার, তা না হলে মাছটা নিলে পরে অনেক সময় ভর্তা বানান বা যে কোনো কিছুই চেপা শুটকি দিয়ে তৈরি করেন না কেন, মাছের মাথাটা যদি থাকে মাছের ভিতরে কালো হয়ে যায়, মাছটা তিতা লাগে। যে রেসিপি তৈরি করেন না কেন তিতা হয়ে যায়। আর এই যে পেটের ভিতরে কিছু থাকলে সেটাও পরিষ্কার করে নিতে হবে। তো এভাবে আমি পেটের ভিতরটাও পরিষ্কার করে নিলাম। তো এই তো একটা মাছ আমার রেডি করা হয়ে গেল। একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে, তা নাহলে মাছের একটা আষ্টে গন্ধ থাকে। মাছের যেহেতু আঁশ সহ প্রসেস করা হয়। আর এই লেজের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিব। একটা মাছ আমার রেডি করা হয়ে গেল। এবারে এক করে সবগুলা মাছই আমি পরিষ্কার করে নিচ্ছি। সাইডের অংশগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, কাঁচি দিয়ে কেটে নিলে সুবিধা বেশি। লেজটাও কেটে নিচ্ছি। এবার মাথাটাও কেটে বাদ দিয়ে দিব। কাঁচি দিয়ে কাটলে ঝামেলা কম হয়। আর পেটের ভিতরে এরকম কালো কিছু অংশ থাকে সেটাও বাদ দিয়ে দিতে হবে এরকম। ব্যাস, এভাবেই আমি বাকিগুলোও পরিষ্কার করে কেটে ধুয়ে নিচ্ছি। পাঁচটা চেপা শুটকি আমি আঁশগুলো পরিষ্কার করে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা ছোট মিক্সিং বোল নিলাম, এর মধ্যে নিয়ে নিব এক দুই তিন চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ পানি। এবার এই মরিচ গুঁড়াটাকে পানির মধ্যে মিলিয়ে নিব, ভালো করে মিলিয়ে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে চলে যাব চুলায়। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিলাম, এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটাকে গরম করে নিব। ফ্রাই প্যান একটু ছড়িয়ে নিব। তেল গরম হয়ে গেলে তেলটাকে একটু ছড়িয়ে দিব, যেহেতু অল্প তেল নিয়েছি আমি, বেশি তেলের আসলে দরকার নেই। এবার আমি মাছগুলি ফ্রাই প্যানে দিয়ে দিব।
শুটকি মাছগুলি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবার দুপাশই হালকা লাল করে ভেজে নিব। একদম লাল করে ভাজবো না, হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। দুপাশে মিডিয়াম আঁচে দুই মিনিট করে ভেজে নিলেই হবে। এক পাশ হালকা লাল হয়ে গেলে উল্টিয়ে দিব। দুপাশ ভাজা হলে তুলে নিব। দুপাশই মোটামুটি ভাজা হয়ে গেছে। একদম লাল লাল মচমচে করে ভাজবো না, আমরা যখন ভর্তা বানাই তখন কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিই, কিন্তু আচার বানাতে গেলে এত বেশি ভাজার দরকার নেই, কারণ আচারটা তৈরি করতে আমরা আবারও রান্না করব। তো যা আছে সেটা এর মধ্যে থেকে যাক। এবার ফ্রাই প্যানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ রসুন কুচি। এখানে আমি বড় রসুন নিয়েছি, প্রতিটা কোয়াকে আমি আট টুকরো করে নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনকে ভেজে নিব হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে দিব লবণ, আধা চা চামচের মতো লবণ এ পর্যায়ে যোগ করলাম। যেহেতু পরবর্তীতে আরও রান্না করব তাই লবণটা পরে আর একটু যোগ করলেও কোনো সমস্যা নেই। পেঁয়াজ আর রসুনটাকে হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। এবারে চুলাটা বন্ধ করে দিব। এখন চলে যাব পরবর্তী স্টেপে। চলে এলাম পাটায়। এবারে আমি প্রথমে ভাজা চেপা শুটকিগুলি বেটে নিব। তার সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ। এবার চেপা শুটকিগুলোকে একদম কাটা মিহি হয়ে যাওয়া পর্যন্ত বেটে নিব। চেপা শুটকিটাকে আমি মিহি করে বেটে নিলাম যেন কাটাগুলি মিহি হয়ে যায়। একটু একটু থাকলেও কোনো সমস্যা নেই, কারণ এটাকে আরও অনেক রান্না করা হবে। তো প্রথমে চেপা শুটকিটাকে একদম মিহি করে বেটে নিতে হবে, তারপর ভাজা পেঁয়াজ আর রসুন নিয়ে নিব। প্রথমে চেপা শুটকিটাকে বেটে নিতে হবে, কারণ চেপা শুটকির ভিতরে যে কাটা আছে সেই কাটাটাকে মিহি করে বেটে তারপর পেঁয়াজ রসুন বাটতে হবে। এবার পেঁয়াজ আর রসুনটাকে একদম মিহি করব না, তবে মোটামুটি বেটে নিব। সব কিছু বেটে নিলাম। এবার এটাকে তুলে নিয়ে চলে যাব চুলায়। কড়াইতে দিয়ে দিব এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম করে নিব। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দিব বেটে রাখা শুটকি এবং পেঁয়াজ রসুন। সেই সাথে দিয়ে দিব ওই যে ভিজিয়ে রেখেছিলাম শুকনো লাল মরিচের গুঁড়া, সেটা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন, যে যতটুকু ঝাল খাবেন সে অনুপাতে। পাঁচটা বড় চেপা শুটকির জন্য আমি এখানে তিন চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এবার মিলিয়ে নিব। এখন ভেজে নেয়ার পালা। একটু নেড়ে চেড়ে এরপর যোগ করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রসুন কুচি। যেই রসুনটা আমি বেটে নিয়েছি সেই রসুনেরই ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, সেটাই এ পর্যায়ে যোগ করব। এবার ভেজে নেওয়ার পালা। ভাজতে ভাজতেই শুটকির আচারটা তৈরি হয়ে যাবে। তেলটা একটু বেশিই দিতে হবে যেহেতু আচার বানাচ্ছি, কারণ তেলের মধ্যেই কিন্তু আচারের ঘ্রাণটা থাকে। যতক্ষণ পর্যন্ত না আচারের কালারটা কালচে লাল রঙের হবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে। প্রায় দশ মিনিট ধরে আমি আচারটাকে রান্না করে নিলাম। কালারটা এরকম হয়েছে, কালারটা এরকম হতে হবে, কালচে লাল রঙের কালার আসতে হবে, তাহলেই হয়ে যাবে। অর্থাৎ দশ মিনিট রান্না করে নিলেই আচারটা বানানো কমপ্লিট হয়ে যাবে। সবার শেষে আমি একটু এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব।
এটা অপশনাল, ভিনেগার ছাড়াও ভালো থাকে, তবে ভিনেগারটা দিলাম আমি এক্সট্রা প্রিজার্ভেশনের জন্য। ভিনেগারটা দিলে একদম কনফার্ম ভালো থাকবে। ভিনেগারটা দিয়ে আর দুই মিনিট আমি একটু নেড়ে চেড়ে নিব, ভিনেগারের যে একটা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। ভিনেগারটা দিয়ে আমি দুই মিনিট রান্না করে নিলাম, আমার আচারটা একদম তৈরি। এই যে এবার চুলা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপর আমি যেই পাত্রে সংরক্ষণ করব সেই পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিব। আচার ঠান্ডা হয়ে গেলে এবার যে পাত্রতে আমি সংরক্ষণ করব সেই পাত্রতে নিয়ে নিব। আমি দুটি পরিষ্কার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সংরক্ষণ করে রাখবো। এমনভাবে আচারটা রাখতে হবে যেন তেলের নিচে আচারটা থাকে, তাহলে আচারটা ভালো থাকবে। পরিষ্কার শুকনো বয়মের মধ্যে সংরক্ষণ করলে সেখান থেকে নিতেও সুবিধা আর ভালো থাকে। তবে অবশ্যই যে জারটা ব্যবহার করা হবে সেটা শুকনো এবং পরিষ্কার হতে হবে। তৈরি হয়ে গেল খুবই খুবই মজার চেপা শুটকির আচার। আমরা যারা শুটকি লাভার আছি তাদের কাছে এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, কারণ এই আচারটা রেখে অনেক দিন ধরে খাওয়া যায়। ফ্রিজের বাইরে আপনারা এই আচারটা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর যদি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেন তাহলে যতদিন খুশি রেখে খাওয়া যাবে। হোস্টেলের বা মেসের বোরিং খাবার খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন ইচ্ছা করলে এই শুটকির আচার দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। এই আচারটা একদম শুটকির ভর্তার চাইতেও কিন্তু অনেক অনেক মজার, খুবই মজার। যাকেই আপনি খাওয়াবেন সেই কিন্তু এই আচারের ফিদা হয়ে যাবে, এত বেশি মজার। তো আশা করছি খুবই খুবই মজার চেপা শুটকির আচারের এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। যারা শুটকি খেতে ভালোবাসেন না তাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।